আমরা সেই বিডিআর বাহিনীর লোক। খুনি হাসিনা 57 জন সেনা অফিসারকে ভারতের রয়ের সহায়তায় মেরে ফেলেছে। তার প্রকৃত অপরাধীদের দৃষ্টান্তমূলক সাজা এই বাংলার মাটিতে হবে। যারা করেছে, যারা দেশের বাইরে গেছে, তাদেরকে ধরে এনে এই দেশের মাটিতে বিচার করতে হবে। পিলখানাতে একজন সৈনিক ছিল, যার নাম হলো সিপাহী মিজানুর রহমান। ওনাকে একটা চিঠি দিয়েছে, সে কোনো অপরাধী না, চিঠি দিয়েছে তাকে নিজ ইউনিটে ফেরত যাওয়ার জন্য। তারপর তাকে ধরে নিয়ে 4 বছরে জেল দেওয়া হয়েছে। যে ছুটিতে ছিল তাকে জেল দেওয়া হয়েছে, যে কিছু জানে না তাকে জেল দেওয়া হয়েছে। এটা কোন আইন, কোন দেশ, কোন শাসক? আমি 50 দেশের শ্রেষ্ঠ সৈনিক ছিলাম স্যার। আমাদেরকে যাদেরকে আউট করে দেওয়া হয়েছে, আপনারা যদি এটার পুনঃতদন্ত হয় দেখবেন স্যার, প্রত্যেকটা সৈনিক যারা আছে কারো সিটরুলে কোনো দাগ নাই স্যার। কেউ কোনোদিন অন্যায় করে নাই। ভালো ভালো সৈনিক দেখে ভারতের রয়ের গোয়েন্দাদের সহায়তায় আজকে আমাদেরকে এই বিডিআর থেকে বের করে দিয়ে বিডিআরকে একটা ছোট্ট বাহিনীতে পরিণত করেছে। আমরা সীমান্তে দাঁড়িয়ে থাকতাম, বিএসএফ 200 মিটার 300 মিটার দূরে দিয়ে চোরের মতো টহল করতো। এই হলো আমাদের সীমান্তের পরিস্থিতি। আমাদের নামে হত্যা মামলা হয়েছে, আমাদের নামে বিস্ফোরক মামলা হয়েছে, আমাদের নামে বিডিআর বিদ্রোহ মামলা হয়েছে, আমাদের নামে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। আমরা উকিল নিয়োগ করেছি, যখন উকিল কথা বলতে গেছে বলছে না, এই আদালতে কথা বলা যাবে না। স্যার, আমি উকিল নিয়োগ করতে পারবো, আমার উকিল কথা বলতে পারবে না। আমাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা পুনরায় আবার বিডিআরে ফেরত যেতে চাই, দেশ মাতৃকার সেবায় আবার আমাদেরকে নিয়োজিত করতে চাই। স্যার, আমরা ট্রেনিং করেছি, আমরা অন্য কোনো কাজ জানি না, পড়াশোনা করলে কোথাও কাজ পাই না, না পারি রিক্সা চালাইতে, না পারি পানের দোকান করতে, না পারি একটা ভালো কিছু করতে। আমি বাজারে একটা বোমা ফালাই দিই, স্যার বলে তুমি পাগল হইছো, তুমি বাজারে কেমনে বোমা ফালবা, তোমার রেঞ্জ হলো 3040 মিটার। আমি বললাম স্যার আমি পারবো। প্রথমে আমি একটা রেঞ্জিং ফায়ার করি, নিচে রেঞ্জিং হওয়ার পরে স্যার 3টা চার্জ লাগানি লাগে পিছনে, আমি 5টা চার্জ লাগাই দিলাম, লাগাই দিয়ে ফায়ার করলাম, বাজারের মধ্যে যে বোমাটা পড়লো 50 থেকে 60 জন লোক নিহত হলো ওখানে। তো আমি আমার জীবনে এই সীমান্তে 3টা যুদ্ধে অংশগ্রহণ করেছি। কুষ্টিয়া সীমান্তে যুদ্ধে আমি সশরীরে অংশগ্রহণ করেছি, শ্যামনগরে কৈখালী যুদ্ধে আমি সশরীরে অংশগ্রহণ করেছি, মর্টার ফায়ার করেছি, এবং সর্বশেষ আখাউড়াতে আমি সশরীরে যুদ্ধে অংশগ্রহণ করেছি স্যার। একমাত্র বিডিআর একমাত্র বাহিনী স্বাধীনতার পরে যারা সম্মুখ সমরে বিএসএফ এর সাথে যুদ্ধে অংশগ্রহণ করে নিজের প্রাণের মায়া তুচ্ছ করে এই দেশের মানুষের শান্তির জন্য যুদ্ধ করে বেড়ায়, আমরা সেই বিডিআর বাহিনীর লোক। আমি 50 দেশের শ্রেষ্ঠ সৈনিক ছিলাম স্যার। আমাদেরকে যাদেরকে আউট করে দেওয়া হয়েছে, আপনারা যদি এটার পুনঃতদন্ত হয় দেখবেন স্যার, প্রত্যেকটা সৈনিক যারা আছে কারো সিটরুলে কোনো দাগ নাই স্যার। কেউ কোনোদিন অন্যায় করে নাই। ভালো ভালো সৈনিক দেখে ভারতের রয়ের গোয়েন্দাদের সহায়তায় আজকে আমাদেরকে এই বিডিআর থেকে বের করে দিয়ে বিডিআরকে একটা ছোট্ট বাহিনীতে পরিণত করেছে, মনোবল ভেঙে দিয়েছে বিএসএফ যাতে তাদের কাজকর্ম ঠিকভাবে চালিয়ে যেতে পারে। আমরা অতীতে দেখেছি স্যার, বাস্তব কথা, আমরা যখন সীমান্তে ছিলাম, যখন শেখ হাসিনা সরকার সীমান্তে থাকতো, এই ক্ষমতা থাকতো, আমরা স্যার অনেক দূর দিয়ে আমাদের টহল করতে হতো। তারা বলতো সীমান্তের কাছাকাছি যাবে না, অথচ যখন শেখ হাসিনা সরকারের পরিবর্তন হতো স্যার, আমরা সীমান্তে দাঁড়িয়ে থাকতাম, বিএসএফ 200 মিটার 300 মিটার দূরে দিয়ে চোরের মতো টহল করতো। এই হলো আমাদের সীমান্তের পরিস্থিতি। পরিশেষে স্যার আমি একটা কথাই বলবো, আমরা যারা আছি স্যার অনেক কষ্টে আছি স্যার। আমাদেরকে একটা ঘটনার জন্য স্যার আমাদের বিরুদ্ধে 4টা মামলা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এক ঘটনার জন্য 4টা মামলা হওয়ার কোনো বিধান নাই। আমাদের নামে হত্যা মামলা হয়েছে, আমাদের নামে বিস্ফোরক মামলা হয়েছে, আমাদের নামে বিডিআর বিদ্রোহ মামলা হয়েছে, আমাদের নামে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। রাষ্ট্রদ্রোহ মামলা আমাদের প্রমাণ করতে পারে নাই। তো প্রত্যেকটা নাগরিকের অধিকার হলো সে ন্যায় বিচার পাবে। এটা আমার সাংবিধানিক অধিকার, আমার সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে স্যার। আমরা যদি একটু আদালতের কথা স্যার আপনাদের কাছে বর্ণনা করি স্যার, দেখতে পারবেন সাক্ষী এসেছে, দেখে দেখে সাক্ষী দিয়েছে, কাগজ দেখে সাক্ষী দিয়েছে। আমরা জিজ্ঞাসা করেছি পৃথিবীর কোনো আদালত আছে যেখানে কাগজ দেখে সাক্ষী দেওয়া হয়? কই এইটাই নিয়ম। আমাদেরকে বলা হয়েছে তোমরা উকিল নিয়োগ করতে পারবা, আমরা উকিল নিয়োগ করেছি। যখন উকিল কথা বলতে গেছে বলছে না এই আদালতে কথা বলা যাবে না। স্যার আমি উকিল নিয়োগ করতে পারবো, আমার উকিল কথা বলতে পারবে না। আমি আমার কর্নেল স্যারের কাছে বিনীতভাবে অনুরোধ করে বলছিলাম, স্যার তাহলে আমার বিচারটা কয়েক বছর পরে করেন, আমি এলএলবিটা পাশ করে নিজে আইনজীবী সেজে তারপরে আমি আমার জেরাটা করি। এইভাবে জোর করে আমাদেরকে এই যে এই বিচার দেওয়া হয়েছে, আমাদেরকে নতুন অর্ডিন্যান্স করে আমাদেরকে বিচার করা হয়েছে। আমি স্যারদের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে আহ্বান রাখবো, আপনারা একটা অতি দ্রুত বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে ঘটনার অন্তরালে নায়ক যারা তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনুন। 57 জন সেনা অফিসার কোনো যুদ্ধে একদিনে মারা যায় নাই, আমি জানি না কোনো ইতিহাসে মারা যায় কিনা। হিটলারও 57 জন সেনা অফিসারকে মারতে পারে নাই, কিন্তু খুনি হাসিনা 57 জন সেনা অফিসারকে ভারতের রয়ের সহায়তায় মেরে ফেলেছে। তার প্রকৃত অপরাধীদের দৃষ্টান্তমূলক সাজা এই বাংলার মাটিতে হবে। যারা করেছে, যারা দেশের বাইরে গেছে, তাদেরকে ধরে এনে এই দেশের মাটিতে বিচার করতে হবে। আমি একজন সৈনিক, আমি 50 বছরের শ্রেষ্ঠ সৈনিক ছিলাম, আমি পাসিং আউটে আমার পিঠের চামড়া উঠে গেছে। তাহলে একজন অফিসার, একজন জেনারেল হতে ওনার স্যারের কত কষ্ট করতে হয়েছে, যার পরিবারে একজন অফিসার আছে সে জানে। আজকে সেনাবাহিনীর অফিসারের পরিবারগুলা ক্ষতিগ্রস্ত, সবাইকে ক্ষতিপূরণ দিতে হবে এবং আমাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা পুনরায় আবার বিডিআরে ফেরত যেতে চাই, দেশ পত্রিকার সেবায় আবার আমাদেরকে নিয়োজিত করতে চাই। স্যার আমরা ট্রেনিং করেছি, আমরা অন্য কোনো কাজ জানি না, পড়াশোনা করলে কোথাও কাজ পাই না, না পারি রিক্সা চালাইতে, না পারি পানের দোকান করতে, না পারি একটা ভালো কিছু করতে। আমাদের পরিবার কেন আমাদের জন্য কষ্ট ভোগ করবে? আমি তাই সবিনয়ে অনুরোধ করব আমাদের এই বিচারগুলো দ্রুত করার জন্য আপনারাও স্যার একটু বলবেন স্যারদেরকে, যেন বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়, তদন্তের মাধ্যমে যাতে আমাদেরকে এই বিচারের দায় মুক্তি থেকে রেহাই দেওয়া হয়। আমি স্যাররা আছেন, আমি এখানে একটা বিষয় উত্থাপন করতেছি।
প্রিয় স্যার, দেখেন পিলখানাতে একজন সৈনিক ছিল যার নাম হলো সিপাহী মিজানুর রহমান। ওনাকে একটা চিঠি দিয়েছে, সে কোনো অপরাধী না, চিঠি দিয়েছে তাকে নিজ ইউনিটে ফেরত যাওয়ার জন্য। তারপর তাকে ধরে নিয়ে 4 বছরে জেল দেওয়া হয়েছে। যে ছুটিতে ছিল তাকে জেল দেওয়া হয়েছে, যে কিছু জানে না তাকে জেল দেওয়া হয়েছে। এটা কোন আইন, কোন দেশ, কোন শাসন? তো আমি সর্বশেষ আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই বিডিআরের পক্ষ থেকে একটি কথা বলবো। স্যার, আমাদের কর্নেল স্যার একটা কথা বলে গেছেন, ভারতের রয়ের গোয়েন্দারা এখানেও সক্রিয়। আমার বিডিআর ভাইরা যারা আছেন, ভারতের রয়ের গোয়েন্দাদের সাথে কোনো যোগাযোগ বা যারা ভারতের রয়ের গোয়েন্দাদের সাথে যোগাযোগ আছে তাদেরকে এড়িয়ে চলবেন। ইতিমধ্যে অতীতে যারা 15 বছর বিডিআরের লোক আছে, অনেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল, আজকে তারা আসে বিভিন্ন মিছিল মিটিংয়ে বিভিন্ন কথা বলে। আমার সন্দেহ হয় আমাদের এই বিচার ব্যবস্থাকে বাধাগ্রস্ত করার জন্য তারা হয়তো ভারতের রয়ের কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে। তাদের কাছ থেকে সাবধান থাকবেন, এখানে কোনো ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়ন হবে না। এই স্বাধীন বাংলাদেশে আমাদের প্রকৃত বিচার হবে এবং এই প্রকৃত বিচারের জন্য যা যা করার দরকার স্যারেরা আছেন, স্যারেরা করবেন, স্যারেরা আমাদেরকে যেভাবে নির্দেশনা দিবেন সেই পথেই আমরা চলবো। আমরা হাসিনা তাবিদারি করি না। শেখ হাসিনা তাবিদারি যারা করেছে তারা করলে তাদেরকে প্রতিহত করা হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।